আজ শিক্ষক দিবস উপলক্ষে বুদ্ধদেবের ছবি আঁকছি। বুদ্ধদেবকে আমাদের প্রথম এবং শ্রেষ্ঠ শিক্ষক বলা যেতে পারে, কারণ তিনি আমাদের জীবন, দুঃখ এবং মুক্তির সম্পর্কে জ্ঞান দিয়েছিলেন। তিনি শিখিয়েছেন কিভাবে শান্তি ও করুণার পথে চলতে হয়। বুদ্ধদেবের সেই শান্ত ও সৌম্য রূপ যা আমাদের মনকে শান্তি দেয়। এই ছবিটি মনে করিয়ে দেয় যে শিক্ষা শুধুমাত্র পাঠ্যপুস্তক থেকে জ্ঞান দেয় না, তারা আমাদের সঠিক জীবনবোধ এবং নৈতিকতার শিক্ষা দেয়, যেমনটি গৌতম বুদ্ধ তার শিষ্যদের দিয়েছিলেন। তাই শিক্ষাই একটি সমাজের ভিত্তি গড়ে তোলেন, তার প্রতিটি শিক্ষার্থীর মধ্যে ভবিষ্যতের স্বপ্ন বুনে দেন। ডাক্তার, একজন বিজ্ঞানী, সকলের সাফল্যতার পিছনেই একজন শিক্ষকরাই আমাদের ভবিষ্যৎ সমাজের আসল নির্মাতা। তাই শিক্ষক দিবসে সকল শিক্ষকদের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই।